না তবে তো দূরে আছে গা, কত জানি ঘুরে এনে বেড়ে যাই গা।
প্রচুর রোদ।
ও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সেই খেতে চলে আসছি যেখানে আমি এক সপ্তাহ ধইরা খালি কোবাইতাছি, মাটি ঘুরে ঘুরা ঘুরা হয় না। তো আজকে কড়া রোদ উঠছে, এই রোদ দেখতে পাচ্ছেন কড়া রোদ উঠছে। তো আজকে মাটিগুলো তাড়াতাড়ি শুকাবে, ভেজা মাটি। তো আজকে কোবাই দিছি, আজকে বাইরে দিব, গুঁড়া গুঁড়া করে দিব আল্লাহ বাসালে। কালকে বা পরশু যেদিন হোক আবহাওয়া যদি ভালো থাকে তো আর ইয়া মিষ্টি আলু গাছ লাগাই দিব। তো চলুন দেখে নিই। দর্শক দেখেন, আধুনিক যুগে এই কোদাল দিয়ে মানুষ কাজ করে কৃষিকাজে, আলাদা ট্রাক্টর লাগে না। আমাদের ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল দোকানে আধুনিক দিয়ে এখনও কৃষিকাজ অনেক উপকার আসতেছে। এটা কোবান শেষ হলে চাচা তারপরে আমরা ধান লাগাইতে যাবো নাকি? হ্যাঁ দর্শক দেখতে থাকুন, আমরা আরও খেতে যাচ্ছি। এখানে কি সুন্দর করে ধান লাগা, ধান রোপণ করে মেশিন ছাড়া হাত দিয়ে ধান রোপণ করলে ফিনিশিং ভালো হয়, চাষ ভালো হয়। আধুনিক যুগে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, অপেক্ষা করুন, ভিডিওটির সাথে থাকুন। উফ দর্শক এখন কোবানো শেষ আপাতত, এখন আর কোবাইতাম না, এখন মাটি বাইরে বাইরে দিতে হইব। বাইরে দিলে এরপরে শেষ, তারপরে পরবর্তীতে এটা শুকাইলে তারপরে আলু গাছই লাগাই দিতে হইব আর কি, মিষ্টি আলু গাছ। দর্শক দেখেন এই একটা লাঠি, এই লাঠির মাধ্যমে আধুনিক কারণ অনেক কিছু করা যায়, আর কিছু লাগে না। একটা লাঠি, এটা পেয়ারা গাছের ঠোঙা না, পেয়ারা গাছের ঠোঙা। এই মাটিগুলা বড় বড় যে চাকটাগুলা এটা একটু গুঁড়া গুঁড়া করে দিতে হইব, নাহলে ফসল ভালো হতো না, গুঁড়া গুঁড়া না করে দিলে।
এমনি গুঁড়া গুঁড়া করে দেওয়া লাগে। এই মাটিটি একটু গুঁড়া করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাইব। আচ্ছা, আচ্ছা, প্রচুর পরিমাণ রোদ, আচ্ছা হাস্যোজ্জ্বল রোদ, চমৎকার রোদ দিতেছে। দর্শক দেখেন, এখন ধান খেতে চলে আসছি আপনাদের দেখানোর জন্য কিভাবে এই ম্যানুয়াল পদ্ধতিতে ধান রোপণ করে, আধুনিক পদ্ধতিতে। আমাদের এলাকায় কৃষকরা হাতে রোপণ করে, কিভাবে হাতে রোপণ করে আপনাদের দেখাচ্ছি। চলুন ভিডিওটি দেখি।
হ্যাঁ রে, এম এম লোন লাগিলে গেছি।
হুম রাখবেন আপনার সাইড না শক্ত না, একটু মাঝখানে গেলে না আপনি লাগাইতে পারবেন, জ্বালা তো ছোট।
হ্যাঁ হ্যাঁ, ও রে, এম ছোট হইতে নিয়ে নিলেন।
হ্যাঁ ছোট জ্বালা মনে করলে খেত হুগে যায়, এদিকে ললিতে খেত হুগে গেছে, পানির চা লাগাইতেছি, অনালা ধরে তো লাগাও।
আরে ভিডিও করে লে।
নাজির, এই যে ধানগুলো যে রোপণ করতেছস, এই দড়িটা টান দিতেছিস কে রে?
হুম হ্যাঁ এটা লালে দেখা যাবো গা।
হ্যাঁ, মানে এটা এটা পরিমাপ নাকি?
হ্যাঁ এটা তো সোজা থাকবে।
দর্শক দেখেন, আধুনিক পদ্ধতিতে কৃষকরা কেমনে দড়ি দিয়া ফিতা মাপ দিয়া কয় ইয়া ধান রোপণ করে। এই কাঠিটা বসাইছে, গাড়া দিছে, এই কাঠিটা ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত মানে লাইন সিরিয়াল ভাবে ধান রোপণ করার জন্য এটা ফিতাটা পরিমাপ করছে। দড়ি দিয়ে তারা ফিতা বানায়, আধুনিক পদ্ধতি দেখেন।
দর্শক কত কষ্ট করে আইলাম।
হে নাসি কাকা, ওরা নিছেন? অসুস্থ, শরীর শরীর খারাপ, নাস্তা করছেন সকালে? করছেন?
আমার। হ্যাঁ।
দিছে তো কে দিছো ভালো আর পাতলা।
দিয়ে তো দুইটা
আচ্ছা পাতলা দিছি।
পরিমাপের দড়িটা সোজা বরাবর ধানগুলো রোপণ করলে সুন্দর হয়। এই জ্বালাগুলো আনছে বলের ভিতরে করে।
ও নাজির, ও নাজির, খুব সুন্দর হইতাছে জ্বালাগুলো রোপণ করা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
মেশিন দেওয়া হইলে তো ইয়া অদল বদল হয়ে যাইত, ঠিক না?
হ্যাঁ
মেশিন দেওয়া হইলে রদ বদল হয়ে যায়,
আমাদের দিকে মেশিন নাই তো।
যার কারণে হাতে দিলে ফিনিশিংটা ভালো হয়। ধানটা রোপণ করা কাদার মধ্যে শক্ত করে রোপণ করে, জ্বালাগুলো ভালো থাকে।
দর্শক দেখুন কি রোদ, নাতা তো দূরে আছে গা, কতজন ঘুরে এনে দূরে যাই গা।
প্রচুর রোদ, মাথা ধরে গেছে তোর?
ও হ্যাঁ হ্যাঁ, আইটা আইছি না, এনে দিলে আইটা যায় মতলব গেছি, এই কই গেছি, মতলব গেছি এন্দা ঘুরে এন্দা
হ্যাঁ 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 হ্যাঁ। মতলব কোন সাইড যায়? ও ওই সাইড যায়,
ও এন্দা উই টেনে টেনে গেছি।
ও দিক দিয়া,
ও এ দৃশ্য মাঠের এন্দা ঢুকছি।
ওই সাইডে রাস্তা আছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম
এ এ মসজিদটার সামনে দিয়ে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এন্দা দুনিয়া আইটা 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 গেছি।
হুম হুম দুনিয়া আইটা গেছে।
ও
হুম।
উহ করা লাগছে রে।
ও নাজির,
হ্যাঁ
কৃষিকাজ তো ভালোই করতে পারস মাশাল্লাহ দিলে। মাজা ধরেনি তোর?
না না মাথা তো না তারপরে না।
মাজা ধরে না? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন তারা কত পরিশ্রম করে, মাজা ধরে না, কিছু করে না। মাজা ধরলো, ঠান্ডা ধরলো, তাদের রোগবালাই দিয়ে জীবন জীবনযাপন করতে হয় কৃষকদের।
এ মুজি ভাই,
এ পুরাটা খেতে লাগাবি নাকি?
হ্যাঁ
মুজি ভাই,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মুজি ভাই, হ্যাঁ
হ্যাঁ। এই কতদিন লাগবো? কিরা ইমন, শুয়ে রইছস?
হ্যাঁ, ও
অজ্ঞান পরে রইছস? ইয়া জানি কয় এই ওষুধ খাওয়াই দিব নি?
ও বগর,
বগের ওষুধ খাওয়ানো লাগবো নি?
হ্যাঁ
বগের ওষুধ খাওয়ানো লাগবো নি? তুই না ইয়া অজ্ঞান থেকে সরে যাবি, যাতে উঠবি।
হ্যাঁ, ওখানে বড়ি যাই।
হ্যাঁ
প্রচুর রোদ তো, শীতকালে দিন
শীতকালের দিন, শীতকালের দিন তো রোদ, এই যে চারিদিকে ঠান্ডা বাতাস কত সুন্দর, রোদ তো বেশি লাগে না শরীরে। তোরা তো রোদ লাগে কি আরে?
আইটা গেছে আইছে
ও আইটা গেছে যে বাজার হয় এই কারণে হাঁপে গেছে, পানি খেতে পারিস না কেন রে?
না না কাইলে করুম, নাহলে হুকা দেবে,
ধরে না তো পানি তো।
হ্যাঁ
আজকের দিন হুকা দেবে।
এখানে বেড়াতে গেছো
আখ ঢুকে যায়, ঢুকে জ্বালা খায়ালায়।
কি সে?
আখ ঢুকে যায়, জ্বালা খায়ালায়, হেলিকে বেড়া দিছি।
হ্যাঁ এটা এ জ্বালাটি খেয়াল কেন?
হ্যাঁ হ্যাঁ না রইল রে।
এটা আমি গো
ওটা যে ওই যে চাচার,
কেমন দিতে
আমাদের সেই চাচা নাকি এলাকার চাচা।
হ্যাঁ।
মানে কি করে সিমন?
উড়ে
জ্বালাটি
উড়ে
জ্বালা বেশি বড় হয়েছে কোনো?
না ছোড়ো দূরে হয় এত বাইরে মেছি
ছোট জ্বালা কেমনে তোলে? এমনি তুললে এরপরে বাইরে তো না গোড়া মাটি।
এ এ আমি তুলে
হ্যাঁ হ্যাঁ তুললা
আমি তুলে তুললা আমাকে আইয়েন এখন লাডি নিতে লাগা ঠান্ডা বেলা ঢুকলা বাইরে।
এমনি বাড়ি দিতে হয়।